ছাড়, চ।
না হবে না,
আরে চ না একটুখানি।
না, ও বসে তারপরে হচ্ছে না, আর হবে না।
চ চ চ চ।
A few moments later.
So hey guys, শুভ সকালবেলা। মেন ব্যাপার হচ্ছে দেখো এই পাশে না আমার বাড়ির পেছনের গাড়িটা, এই কাপড় তো ভুলে গেছি, এ গায়ে দিস না। গাইস মেন ব্যাপার হচ্ছে এই যে কিন্তু আমাদের বাড়ি, ঠিক আছে। আমি এই প্রথমবারের মতো আমার বাড়ির পেছনে গাড়িটা ধুচ্ছি, কারণ বাড়ি ভাই মোটর রয়েছে, কেন আমি দোকান থেকে গিয়ে ধোয়াবো, ঠিক আছে। তো যাই হোক, টাইটেল টেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছি যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো এখন প্রথমত সকালবেলা আমার গাড়িটাকে ধুয়ে নি, কারণ দুই দিনে বৃষ্টি, মানে দুই দিনের বৃষ্টিতে অবস্থা পুরো খারাপ। মানে মেন কথা, যেদিন আমি গাড়ি ধুয়েছি তার পরের দিনই ভাই বৃষ্টি হয়েছে। তো সেই পরের দিন আমি বের করেছিলাম, তারপর দুই দিন পরে মানে সেই যে পরের যেই দুই দিন বৃষ্টি হয়েছে সেই দুই দিন আর বের করিনি। হে ভাই, ও তো ধান কেটে জল দিচ্ছিস নাকি? এখন একবারে গাড়িটাকেও স্নান করাবো আর আমরা নিজেরাও স্নান করে নেবো, ঠিক আছে। যাই হোক চলো, আশা করি আজকে ব্লগেও এনজয় হবে, মজা হবে, পুরো শেষ অবধি কিন্তু দেখতে হবে। দেখো গাইস, এখান থেকে মোটরের পাইপ ফাইপ নিয়ে, মানে বড় বড় পাইপটা না ঘরে ছিল, আজকে গাড়িটা ধোবো বলে একবার জোড়া লাগিয়েছি।
ও এ কি করছিস এখানে?
গাড়িটাও স্নান করেছি, ইয়েস, ও স্নান করবে, আমিও করবো, কি আছে।
রানীর সাথে স্নান করছিস?
সো হে গাইস, শুভ বিকালবেলা। তো ব্যাপারটা কি আছে, এইমাত্র জাস্ট এসেছিলাম পেট্রোল পাম্পে এবার গাড়িতে তেল ভরানোর জন্য, কারণ প্রচুর দিন ধরে রিজার্ভে চলছে। তো রিজার্ভে চলতে চলতেও কি যা টাকা তেল ভরলাম শুধুমাত্র এক কাটা তেল উঠেছে, ঠিক আছে। তো যাই হোক চলো। আরে ভাই, আমার ব্লগের সময় কেন এত লোক প্যা প্যা করে।
তো যাই হোক চলো, আশা করি আজকের ভিডিওটা এনজয় হবে। যাই হোক এখন বেরোনো যাক। তো তোমরা বুঝতেই পারছো যে কি হতে চলেছে। তো এখন ওইদিকে তনু আর চয়ন, বেরিয়ে গেছে, ওরা ফোন করছে, ঠিক আছে। যাই হোক এখন আমি আর গণেশ বেরোবো, ওই দিক থেকে আমি টিনাকে নেবো, নিয়ে দেন যাবো আমার মাসি বাড়ির ওই দিকটায়। তো যাই হোক চলো, ওরা বেরিয়ে গেছে, এখন কোথায় আছে ওটা ফোন করে শুনতে হবে। তো এনজয় হবে সেই সবটা কিন্তু ভাই দেখতে হবে, ঠিক আছে। অনেকদিন পরে ব্লগ ভাই একটু জোশ দিয়ে ব্লগ করছি, ঠিক আছে। জোশ দিয়ে ব্লগ না করলে ঠিক জমে না ব্যাপারটা। তো যাই হোক এখন বেরাই, গিয়ে টিনাকে নেবো, নিয়ে দেন ব্লগটা কন্টিনিউ করছি।
A few moments later.
So guys ব্যাপারটা ঠিক আছে, ফাইনালি টিনাকে নেওয়া হয়ে গেছিলো, কিন্তু আমি না তখন ব্লগ বানাইনি। দেখো আমরা এখন আছি, এটা কি, এটা কোন স্কুল রে?
9টা।
নহাটা উচ্চ বিদ্যালয়। তো মেন কথা আমাদের যাওয়ার কথা রয়েছে নিমতলার ওই সাইডটায় একটা ক্যাফে রয়েছে, ঠিক আছে। আমার মাসি বাড়ি আমি গেছিলাম, আমার চ্যানেলে আগেও ব্লগ আছে, ঠিক আছে, যে ক্যাফেতে গেছিলাম, তো ওই ক্যাফেতেই যাবো।
কি এটা? হ্যাঁ, এটা
ওইদিকে তনু আর চয়ন রয়েছে, ও কাকে নেবে, তনুর কে হয়, ঠিক আছে, সামথিং হবে কেউ। আমি কিন্তু ফেস দেখাতে পারবো না কারণ সমস্যা আছে। ওকে নিয়ে দেন আসবে, এসে তারপরে সিক্রেট না, সিক্রেট না ভাই, যার সমস্যা আমি কেন দেখাবো, ওটাই।
ওটা সিক্রেট, আসবে তারপরে। আচ্ছা, তা ওই যখন আসবে
কি কি পাগল মতো হে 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 করছে।
কিছু না, বলছে সমস্যা,
যদি তোমার একটা সমস্যা হয় তাহলে সেটা তো দেখতে হবে না, তা নেই তো
ভাগ্যিস আমার সমস্যা নেই, এর জন্য তো বলছি আমার কি, তাই তো বলছি আমার
বলছে ভাগ্যিস আমার সমস্যা নেই।
তোমার তো কিছুই না। যাই হোক ওরা এখন কোথায় তা লোকেশন পাঠালাম, ওরা তাও বুঝতে পারছে না। বললাম এই স্কুলের কথা, ও তাও চেয়ে না ভাই, ওরা বড় হয়েছে কেন আমি ঠিক বুঝি না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সো গাইস ব্যাপারটা কি হয়েছে, আমাদের আসার কথা ছিল এই ক্যাফেটায়, নিউ অর্গানিক ক্যাফে। তো যাই হোক এটা আমার মাসি বাড়ির দ্বারা আমি আগেও এসেছি, কিন্তু এখন না নতুনভাবে মডিফাইও করেছে, ঠিক আছে। ভিতরে নাকি সুইমিং পুল টুল আছে, আমি কাদের ভিডিওতে দেখেছিলাম। আর গাইস এইখানের অ্যাম্বিয়েন্সটা ঠিক এইরকম, কিন্তু আগে এইরকম ছিল না। ওই সাইডটাই সুইমিং পুল, ঠিক আছে। তো যাই হোক এটাই বসার কথা, আমরা বসি। তনু মেনু কটা অর্ডার দেখিয়ে দিবি, আজকে তোর দায়িত্ব, নে দে দে, তো যেটা মন চাই তুই দে। নোংরা গান।
হ্যাঁ, তার কালারটা দেখ কেমন
সো গাইস এখানে নিয়েছিল লেমন টি, ভাই এত বাজে খেতে, মানে পুরো তিতো ভাই, লিটারালি তিতো, এতটাই বাজে খেতে ভাই, পুরো ফেলে দিয়েছি আমরা। সো গাইস ব্যাপারটা কি হয়েছে, আমরা এসেছিলাম, ঠিক আছে, এই ক্যাফেতে, ও ভিতরে তনু ও কাছে দেখা করতে এসে ও মানে বসে রয়েছে, ঠিক আছে। আমরা মেন ব্যাপার এখন যাচ্ছি আমার মাসি বাড়ি, এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার। দেন ওখানে রয়েছে দাদা রয়েছে, মাসির ছেলে রয়েছে। এ চুপ কর না ভাই, ওখানে মাসির ছেলে রয়েছে, কিরা অমিত না রনি, যাই হোক তুই কথা বল।
এ ফোন করেছে।
যাই হোক এখন ওকে যাবো আনতে, যেহেতু ওদের এখানে এসেছি, আমার মাসির বাড়ি প্রায় 25 কিলোমিটার দূর, আমরা 20 থেকে 22 কিলোমিটার দূরে এসেছি এক ক্যাফেতে। এই ক্যাফেতে মানে চাটা খাওয়ার জন্য, একটু এনজয় ফেনজয় করার জন্য, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমি আমার দাদাকে আনতে, একটু এসে ওর সাথে আড্ডা মারবো, যেহেতু বাড়ির পাশে এসেছি, না গেলে হয় না। আর মেন ব্যাপার, এই ক্যাফেতে কিন্তু আমি আগেও এসেছি, আর এই ক্যাফেটা এখন প্রচুর মডিফাই করেছে, মানে ভেতরে সুইমিং পুল টুল দিয়ে অনেক কিছু করেছে, ঠিক আছে। তো এটা ভিডিওতে দেখছিলাম, সেই জন্য আসা। এসে ভাই চাটা খেলাম না, চাটা এত বাজে, এত বাজে ভাই, লেমন টি এত বাজে, আমি ফেলে দিয়েছি লাস্টে না খেতে পেরে, ঠিক আছে। আর ওইদিকে বাইক চালানো ট্রাই করছে,
চ চ ছাড়, চ চ।
না হবে না, এইটুকু ঠিক আছে, এইটুকু ঠিক আছে।
আরে চ না একটুখানি।
ও বসে তারপরে করছি না, আর হবে না।
ভয় লাগছে, ভয় ভয় ভয়।
আমাকে
বললে ওরে নিয়ে পড়বো, আমি একা পড়বো কেন?
কি
নে যাও, ওঠ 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 উঠিস।
বললে আমি ওরে নিয়ে পড়বো।
আমি পা পাবো না পিছনে।
আয় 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 আয়, চ চ চ চ।
তো গাইস ব্যাপারটা কি আছে, টিনা কিন্তু বাইক চালানো প্রায় শিখে গেছে, ঠিক আছে। আর 2 দিন গেলে ঠিক যদি হয় তখন থেকে গিয়ারে প্রবলেম,
শুধু ইসের প্রবলেম,
বোন ভালো।
যখন পুরো শিখে যাবে তখন ওরে দিয়ে চালাবো, আমি পিছনে বসে থাকবো।
চলো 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 চলো। এই চয়ন কিন্তু পারে না কিন্তু গাড়ি চালাতে, চয়ন কিন্তু বাগান আগানে ঢোকা দিচ্ছে ভাই। আমরা ক্যাবের থেকে বেরিয়ে অভির মাসির বাড়ির দিকে, একদম পুরো সে রাস্তাটা পুরো জঙ্গলের ভিতর দিয়ে দেখো যাচ্ছি আমরা।
এখন যাচ্ছে অভির মাসির বাড়ির দিকে। গ্রাম অঞ্চল তো ওই জন্য, গ্রাম তো ওই জন্য।
এত সুন্দর জায়গা আগে কখনো দেখিনি আমি। চলে এসেছি।
সামনের দিকে দেখ।
এই অবি কোথায় আমরা এখন কোথায় এসেছি?
ঘরে যাবো না, আরে আমার মাসি বাড়ি প্রায় 4 মাস পরে আমি বাইক চুপ কর চুপ কর, প্রায় 4। আরে ভাই এ কি ভালো টালো আছিস তো? তোর বাবা কই? হ্যাঁ ভিতরে এরা কি করছে? যাই হোক কিছু করছে না। এই এখানে গণেশ না, দেখো এখানে গাব গাছ দেখেছে, এই পড়েছে রে।
মাথায় বাড়ি দিস না, বাস।
গাইস এখানে এসেছিলাম লাস্ট 4 মাস আগে, যখন আমি নতুন গাড়ি কিনেছিলাম, ঠিক আছে। তো মাসি বাড়ি তখন এসেছিলাম আমি বন্ধু বান্ধব মিলে, আমি প্রীতম টিতাম, তারপরে চয়ন, রনি, শান্ত, অনেকে মিলে এসেছিলাম, ঠিক আছে। তখন এসে ব্লগ বানিয়েছিলাম। এই জায়গাটা না পুরো জল ছিল, তো তোমরা যা যা দেখে তারা জানো, পুরো এখান থেকে জল ওই সাইডটায় গিয়ে আমি ভিডিও বানাতাম আগে। তো এখন দেখছি এখানে ভাই ফসল টসল দিয়ে পুরো ভর্তি হয়ে গেছে, মানে জল টল নেই। আর এরা এসে গাব গাছ দেখে গাব খাওয়ার প্ল্যান করেছে।
এ গাছে উঠে গেছে।
ওর গা খাওয়ার কি নেশা। এই আগে
কি রে, কি বলে ঝাঁকি দে।
গাইস ওরে দেখাই যাচ্ছে না। এ দেখিস ভাই সাবধান।
জীবনে পারবে না, তিন রয়েছে কিন্তু দেখে শুনে।
সো গাইস ব্যাপারটা কি হয়েছে, চাটা এত সুন্দর হয়েছে না, মানে সবাই খাবে না, না খেয়ে বাড়ি পার্সেল নিয়ে যাবে, সেই জন্য রেখে দিয়েছে।
কপাল ভালো,
দেখো মানে এতটা সুন্দর হয়েছে।
তুমি নিয়ে যাও, তুমি
এ ওর খাওয়া গেছে, আমার খাওয়া গেছে, গণেশের খাওয়া গেছে।
তো ভালো
এরা বাড়ি পার্সেল মানে পার্সেল করে নিয়ে যাবে, গিয়ে গরম করে খাবে।
পকেটে করে বাড়ি নিয়ে যাও।
এত সুন্দর হয়েছে না, আর দুটো তিনটে কিনে দেবো ওখানে, ঠিক আছে?
আমরা 12:30 একটা সময় চা খাচ্ছি।
দুটো তিনটে কিনতে হবে না, তুমি এইটুকুই নিয়ে যাও, এইটুকু যথেষ্ট।
হ্যাঁ ওইদিকে আর দেখেছি
তোমার সারা বেলা কভার হয়ে যাবে, কারণ একটুখানি মুখে দেওয়া সারাক্ষণ ভাবনা যে কি কিনে ফেলেছি।
না, এগুলো তোমাদের জন্য, আমারগুলো খাওয়া গেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফেলে দিয়ে তারপর খাওয়া গেছে।
কোথায় ফেলে দিছি, কোথায় ফেলে দিছি দেখাও, দেখাও তাহলে সেখানে তো দেখা যাবে যে না এখানে ফেলেছে।
বাড়তি কথা বলো না, বাড়তি কথা বলবে না, বাড়তি কথা বলে কোথায় ফেলেছি।
গাইস ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা দেখো এতটা সুন্দর, ক্যাফেটার অ্যাম্বিয়েন্স সুন্দর, কিন্তু এখানের খাবার দাবার একদমই ভালো না আমার যতদূর মনে হলো। এখন আরেকটা জিনিস অর্ডার দিয়ে আরেকটা জিনিস, আরে এসেছিলাম এমনি নর্মালি ঘুরতে এইদিকে, কারণ ও আবার সে চাঁদপাড়ায় যাবে, আবার দিয়ে ওই ফাউ ঝামেলা
হ্যাঁ ওটা দেখি কি হয়।
কারে?
ওরে, সেই জন্য এইদিকে আসা মেনলি, না আবার চাঁদপাড়ায় নিয়ে যাওয়া আবার দিকে।
ও না না, আমি বুঝি বেশি ভালো বুঝি, জুনু সব থেকে বেশি ভালো বোঝে না, জুনু সব বোঝে।
হ্যাঁ ঠিক ঠিক, অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, কিন্তু এখানে খাবার দাবার না এতটা, যতটা ভালো
ফ্রেন্ডসে
যাবি যাবি
ডেকোরেশন যতটা ভালো, খাবার দাবার ততটা খারাপ। মানে রেটিংয়ের দিকটা হাই হলে ডেকোরেশনের দিক থেকে খাবার দিকটা সব থেকে লো। দেখি এখন আরেকটা জিনিস অর্ডার দিচ্ছি, ওটা যদি ভালো হয় তাহলে বললো ভালো।
একটা খবর দিই, আমি ব্রেকআপ করেছি আমার
খবর দিতে
একটা খবর দি বাবু।
সাবানের সঙ্গে, কারণ সাবানের।
গাইস আমাদের ব্যাকগ্রাউন্ডে আমাদের শৈশবকালের গান চলছে, ঠিক আছে? তো আগে হিন্দি সিরিজে দেখিয়ে নি, যাই হোক।
সিন অন্য কিছু ছিল।
এইখানে এটাকে জিৎ যায় রে ভেসে ভেসে। গাইস এটা জিৎ আর দেব, আমাদের শৈশবকালের ইমোশন একটা, ঠিক আছে? আর গাইস এখানে না দুই তিনটে আমি রিল বানিয়েছি, যদি দেখার হয় ডেসক্রিপশনে লিংক আছে, ইনস্টাগ্রামের লিংক আছে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো ক্লিক করে। আর যারা যারা ফলো করে না অবশ্যই ফলো করে নিও। আমারও ডেসক্রিপশনে আমার ইনস্টাগ্রামের রিল মানে লিংক আছে, ওরও লিংক আছে, চাইলে তোমরা ফলো করে নিও।
গরম কিন্তু কত বড়,
অল্প না অল্প না, গরম আছে।
আমি দিচ্ছিলাম তো।
এই ওই ভিডিও স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো উড়িয়ে, আমাদের প্রেমে পরোয়ানা জারি হয়েছে অনেক আগে। ও পিয়া রে পিয়া আয়না একটু কাছে। তো গাইস ব্যাপারটা কি হচ্ছে, অনেকদিন পরে না আমার একটা আরে কোথায় হ্যাঁ বিগ ফ্যান দাদা, বিগ ফ্যান দাদা,
হ্যাঁ দেখেছো তো, আরে বিগ ফ্যান বলো, বিগ ফ্যান দাদা, বিগ ফ্যান।
হ্যাঁ ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
বড় একটা সেলিব্রিটির সাথে অনেকদিন পরে দেখা হলো, ঠিক আছে। তো এতক্ষণ ছিলাম ওর বাড়িও এইখানে, তো ওনার জিমে গেছিলো, যার সময় আমি যখন আসছিলাম আর ও যাচ্ছিল জিমে যাচ্ছিল, তারপরে আমি ফোন করি যে ভাই কোথায় যাচ্ছি, বলে আমি জিমে যাচ্ছি। আরে বিশাল ব্যাপার স্যাপার না ওদের এখন, হাই ফাই ব্যাপার, বড় বড় রেস্টুরেন্টে খায়, জিমে যায়।
হ্যাঁ বিশাল ব্যাপার। আমাকে ডাকিও নি, আমি চলে এসেছি একাই।
মা আমি ফোন করিনি, দেখাবো হিস্ট্রি দেখাবো।
হ্যাঁ, আমার তো রিচার্জ নেই, তার জন্য কল করিনি।
এ তুই কিরাগিরে আসছিস?
আগে খাই তারপর ব্লগ।
যাই হোক, এখানে এসেছিলাম অনেকদিন পরে সে দেখা হলো, খোঁজ খবর হলো, এ হলো তা হলো, কিন্তু
ও আয় আয় আয়, খুবই ভালো জায়গা। আর এখানে খাবারগুলো পুরো সেই লেভেলের, সেই লেভেলের সেরা।
এখানে খাবার দাবারের কোনো।
এবার আমি আগে যাই, না না বলিস না, বলিস না।
ਮੈਂ ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਕੀ, ਨਾ ਤੇਰੇ ਬਿਨਾ ਲੱਗਦਾ ਜੀ। ਮੈਂ ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਕੀ, ਨਾ ਤੇਰੇ ਬਿਨਾ ਲੱਗਦਾ ਜੀ। पल दो पल की क्यों है जिंदगी, इस प्यार को है सदियां काफी नहीं।
সো গাইস ফাইনালি এখানে অনেক এনজয় ফেনজয় করলাম। ওইখানে দেখো আইপিএল খেলা চলছে স্ক্রিনে, তখন দেখি দেবের গান জিতের গান চলছে, ঠিক আছে। এখন আমরা বেরোনোর সময়, আর এই বেলুনটা না আমরা তখন ভিডিও বানাচ্ছি, ফটো ফটো তুলছি, এখানে একজন আমাদেরকে এসে এগুলো তোমাদের জন্য, আমি জানি না কেন আমাদেরকে দিল কি বৃত্তান্ত,
তোরা কোথায়? দীঘারি।
তোমাকে দেয় না, আমাকে পার্সোনালি দিয়েছে।
যাই হোক তোমাকে দিয়েছে, যাই হোক হবে, হ্যাঁ দিয়েছে,
আচ্ছা দিয়েছে তো আবার, কিন্তু এটা I love you লেখা, তার মানে তোমাকে আর
হ্যাঁ যাই হোক হবে কিছু, আমাদেরকে দিল, ঠিক আছে। তারপরে আমরা কিছু ফটো ফটো তুললাম। এই গায়ে দিচ্ছিস কেন? আর এখন মেন সবাই সবার মতো চলে গেছে, ওইদিকে তনু চয়, দাঁড়াও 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 দাঁড়াও, তনু চয়ন আর যে এসেছিলো, ঠিক আছে, ওদের একটু তাড়াহুড়ো ছিল বলে ওরা চলে গেছে ভুল করে, যেহেতু এক্সট্রা বাইক নেই, নাহলে চয়নও থাকতো।
আমি ঝুনু আর রবি এসছি।
আর চয়নের ফোন না থুয়ে গেছে ভুল করে, আমি চয়নের ফোনে ভিডিও বানাচ্ছি। আর এখন ফাইনালি প্রায় 8:30 বাজে, এখন আমরা বেরাচ্ছি। এ চ, লেট করলে হবে না, ওটো।
ঠিক আছে, বেরোয় গেলাম। হ্যাঁ।
সো গাইস ফাইনালি আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা অনেকদিন আগে, ঠিক আছে, আমি না মানে আমার কাছে ক্লিপগুলো ছিল না, আমার ফোনের অবস্থা ভালো না, তোমাদের অনেক ব্লগে বলেছি। তো ফাইনালি এডিট তেমনভাবে করাও যায় না, তো অনেক কষ্ট মষ্টে এডিটটা করলাম, জানিও কেমন হয়েছে, ঠিক আছে। তো আজকের জন্য এখানেই শেষ করি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে নতুন একটা অধ্যায়। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর একটা করে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, যদি কোনো ভুল থাকে সেটাও জানিও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে।